এই পাশেই আন-নিছার একাডেমি, সাথে সাথে আমাদের নেসারিয়া মাদ্রাসায় ভর্তি হলে পাশেই আবার এখানে কোচিং করতে পারবে, অর্থাৎ বাড়তি স্কিল তথা যোগ্যতা তৈরি হবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লাইসাল ইয়াতীমু কদ মাতা লিমান মাতা ওয়ালিদাহু ওয়ালাকিন্নাল ইয়াতীমু ইয়াতীমুল ইলমি ওয়াল আদাবি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে ওই সন্তান এতিম নয় যেই সন্তানের মা বাপ মারা গেছে। প্রকৃত এতিম হলো ওই সন্তান যেই সন্তানের মধ্যে এলেম নাই, জ্ঞান নাই এবং আদবও নাই। যেই সন্তান জ্ঞানহীন এবং আদবহীন, শিষ্টাচারিতা নাই, মা বাপ থাকলেও তারা এতিম। সুতরাং মা বাবার কিছু দায়িত্ব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বয়ান করেছেন। সেটা হলো, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, তিনি বলেন, রব্বু আওলাদাকুম আলা সালাসি খিসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ের উপরে জ্ঞান দান করো। কয়টি বিষয়? তিনটি বিষয়ের উপরে। এক নম্বরে বিহুব্বে নাবিয়িকুম, নবীর মহব্বতের উপরে প্রতিপালন করো। সুবহানাল্লাহ। তোমাদের সন্তানদেরকে এক নম্বরে তোমরা নবীর মহব্বত শিখাও। দুই নম্বরে হুব্বে আহলে বাইতিহি, আল্লাহু আকবার, আল্লাহ রসুলের আহলে বাইত, হুজুরের পরিজন আপন যারা, ইমাম আলী মুর্তজা রাদিয়াল্লাহু, হযরতে হাসনাইন করিমাইন, মা ফাতেমাতুজ জাহরা সহ হুজুরের আওলাদে পাকের মহব্বতের উপরে বড় করো। তিন নম্বরে ওয়াকিরাআতিল কোরআন, কোরআন পাঠ করা শিখাও। কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের ময়দানে ফাইন্না হামালাতাল কোরআন, কারণ যারা কোরআন পড়বে, কোরআন যারা বহন করবে, ওদেরকে আল্লাহ আরশের নিচে ছায়া দান করবে। সুবহানাল্লাহ। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বক্তব্যের সাথে এই প্রতিষ্ঠানের একটা গভীর সম্পর্ক। আমাদের চট্টগ্রাম নেসারিয়া কামিল মাদ্রাসা, এটা হলো সকাল 8টায় শুরু হবে, 1টায় শেষ হবে। এখানে নিয়মিত ক্লাস। আমাদের প্রতিষ্ঠানে এবছর 13 জন এনটিআরসির বাংলাদেশের সেরা সেরা শিক্ষক শিক্ষিকা যোগদান করেছেন এবং এনটিআরসি পরীক্ষায় যারা 1, 2 হয়েছেন, গোটা বাংলাদেশে ইংরেজি বিষয়ের উপরে, আরবি বিষয়ের উপরে, বাংলা বিষয়ের উপরে আমরা এমন একজন প্রভাষক বাংলা পেয়েছি যে অনবরত কবিতা রচনা করতে পারেন, মাশাআল্লাহ। আমাদের এমন সব শিক্ষিকা আসছেন যারা অত্যন্ত জ্ঞানী, গুণী এবং খুবই এক্সপার্ট। আমাদের পুরনো আমরা অভিজ্ঞ শিক্ষকদের সাথে নতুন 13 জন শিক্ষক শিক্ষিকার সংযোজন ঘটেছে, মাশাআল্লাহ। আমরা অত্যন্ত প্লিজড হয়েছি তাদেরকে পেয়ে। এবং আমাদের নতুন গভর্নিং বডি আমাদের মাদ্রাসাকে সুন্দর পরিবেশ, সুন্দর শিক্ষা দেওয়ার জন্য 2026 সালকে আমরা মডেল হিসাবে নিয়েছি। আমরা জানুয়ারি থেকে দুইটি শাখায়, ক শাখায় থাকবে ছাত্র, খ শাখায় থাকবে ছাত্রী, যাতে করে 6 থেকে দাখিল পর্যন্ত ছেলেমেয়েরা আলাদা সুন্দর করে এক ঝাঁক শিক্ষিকার মাধ্যমে এবং আমাদের অঙ্ক টিচার যে মাশাআল্লাহ এত দক্ষ অঙ্ক টিচার পেয়েছি যেটা ভাষায় বলা যাবে না, আলহামদুলিল্লাহ। আমরা একটা সুন্দর শিক্ষা উপহার দিতে পারবো। সাথে সাথে এই পাশেই আন-নিছার একাডেমি অফ টাইমে এখানে তৃতীয় শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়তে পারবে, এখানে ক্লাস করতে পারবে। অন্য প্রতিষ্ঠানে ক্লাস করার পর এই প্রতিষ্ঠানের মধ্যে আবার পড়তে পারবে, কারণ ঘরে পড়াবার আর সুযোগ বর্তমানে নাই। ঘরে থাকলে মা বাবার মোবাইল নিয়ে গাড়াগাড়ি করবে, এমনকি অনেক মা বাবা সে ছেলেকে পড়তে বলে নিজেই মোবাইলের মধ্যে ঢুকে যায়, ঠিক কি না? নিজেরই খবর থাকে না, মা বাবার নিজেরই খবর থাকে না। পরে ছেলে বলে, আব্বু তুমি তো দেখো, মাকে বলে তুমি তো দেখো, আমি কি করব? তো যাই হোক, এই জন্য এই কোচিং একাডেমির কোনো বিকল্প নাই, এই কোচিং একাডেমি দিতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ক্রাইটেরিয়া দিয়েছেন যে একবার হলো নবীর মহব্বত। সবাই বলেন এক নম্বর কি? সবাই বলেন এক নম্বর কি? হুব্বে রাসূল। সবাই বলুন কি? দুই নম্বর হুব্বে আহলে বাইত। আহলে বাইতের মহব্বত যেই প্রতিষ্ঠানে নাই, নবীর মহব্বত যেই প্রতিষ্ঠানে নাই, যেই প্রতিষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠান, বাৎসরিক বিভিন্ন অনুষ্ঠানে মিলাদ কিয়াম নাই, সেখানে নবীর মহব্বতও নাই। ওই সব প্রতিষ্ঠানে দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথার কোনো গুরুত্ব থাকবে না। অতএব যেখানে নবীর মহব্বত দিয়ে লেখাপড়া করা হয়, যেখানে আহলে বাইতের রাসূলের এবং যেখানে কোরআন শিক্ষা, কি শিক্ষা? কোরআন শিক্ষা যেখানে নাই, স্কুলে দিবেন ঠিক বড় হবে, কিন্তু ওই ছেলে আপনাকে দেখবে না, আপনাকে ওল্ড হোমে পাঠিয়ে দিবে বৃদ্ধকালে। এজন্য আমাদের নেসারিয়া মাদ্রাসার এই আন-নিসার, যার নামে সারা বাংলাদেশে 5,500 সরকারি এমপিভুক্ত মাদ্রাসা, নেসারউদ্দিন রহমতুল্লাহ আবু জামা সাহেব রহমতুল্লাহ সহ 4500 আছে এবং 2500 বর্তমানে দিনিয়া মাদ্রাসা আছে সারা বাংলাদেশে। সেই নেসারউদ্দিন রহমতুল্লাহ যিনি এত পরিমাণ কিতাব পড়তেন যে কিতাব পড়তে পড়তে ওনার নাক দিয়ে রক্ত কিতাবে পড়ে গেছে, সেই কিতাবগুলো এখন সংরক্ষিত আছে। এই মাদ্রাসা তার নামে, এই মহান অলির নামে, সেই মহান অলির নামে একাডেমি। আল্লাহ কবুল করুক। আমরা এই মাদ্রাসা থেকে নামে একটা বাৎসরিক ম্যাগাজিনও বের করেছিলাম। তো এই জন্য আমি ধন্যবাদ জানাই যে এমন একটা সুন্দর নাম বেছে নিয়েছে, এই নামের বরকতে আল্লাহ কবুল করবে। সাথে সাথে আমাদের নেসারিয়া মাদ্রাসায় ভর্তি হলে পাশেই আবার এখানে কোচিং করতে পারবে, অর্থাৎ বাড়তি স্কিল তথা যোগ্যতা তৈরি হবে, হাতের লেখা ভালো হবে, আবার সাথে নাতে রসুল শিখবে, নবীর মহব্বত শিখবে, সব কিছু হবে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আজকে যারা এসেছেন অভিভাবকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক।